সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি তেবাড়িয়া হাটে। নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে হাট থেকে আপনাদেরকে কাঁচা সুপারির বাজার দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। কার ভাই এটা আপনার?
যা যা যা, কমেই পাইছাও, জ্ঞান মারায় না।
দাম দর হচ্ছে এখানে।
ওই ওখানে 100 আছে দেখো।
এগুলো কার? এগুলো আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
আমার ভাই এটা 350 টাকা শো যাচ্ছে ভাই।
350 শ। এটা কি নাটোরের না নাটোরের বাইরের?
এটা এখানকার স্থানীয়,
স্থানীয়। 350 টাকা শ চাচ্ছেন, এখনো বিক্রি করেননি না?
এখনো বিক্রি করি নাই।
দাম কেমন হচ্ছে?
দাম 380 টাকা দাম বলছে, 80 টাকা 90 টাকা বলছে।
380 থেকে 90 টাকা দাম হয়েছে।
ও 280, সরি 280।
280 টাকা দাম হয়েছে না? আচ্ছা, এই যে এই সুপারি নাটোরের স্থানীয় সুপারি 280 টাকা দাম হয়েছে। আচ্ছা, এই যে এখানে সুপারি বেচছি ভাই, বাড়ির নাকি এটা? বাড়ির কাছে নাকি না ব্যবসায়িক?
না ভাই, কিনা।
আচ্ছা, কোথাকার সুপারি এটা?
এই জায়গারই সুপারি, এই জায়গার সুপারি, নাটোরেরই।
হ্যাঁ, এই নাটোরেরই? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 450।
100 পিসের দাম?
হ্যাঁ হ্যাঁ, বেচা 400,
চাওয়ার দাম 450। এত দাম? আচ্ছা, 400 হলে বিক্রি করবেন।
400 হলে বিক্রি করবো।
ঠিক আছে।
300 কইলাম, দেয় না।
ও, আপনি 300 বলেছেন, দেয়নি না?
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছে না।
আচ্ছা দেখেন,
300 বেশি বলছি না বাবা? 1600 টাকা, 1600।
300-র বেশি। আচ্ছা,
এই যে
এটা কাকা ইউটিউব। আচ্ছা, এখানে সুপারি আছে। এই সুপারিটা কার?
আমার ভাই।
আপনার বাড়ির গাছের না
না ভাই, কি না,
কি না? আমাদের নাটোরের তো নাকি?
এখানকারই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন 100 পিসের দাম?
100 পিসের দাম চাচ্ছি 300 টাকা।
300 টাকা শ। আচ্ছা, এটাও একই দাম চাচ্ছেন ভাই?
না, এটা 500 টাকা সবাই।
এটা 500 টাকা। কারণ কি এটার দাম বেশি হওয়ার কারণ?
এটা পাকা পাকা মাল,
পাকাটা না? 500 টাকা। আচ্ছা, এটা 500 টাকা। এটা কি স্থানীয় নাকি?
এই স্থানীয়, সবই স্থানীয় সবাই।
স্থানীয়। আচ্ছা, এখন স্থানীয় সুপারি এগুলো। এটা কার? এটা একই না?
ওই একই মাল।
আচ্ছা, আমরা এদিক যাই।
খাজনা বেশি লাগে, এই ধরনের খাজনা বেশি লাগে।
খাজনা আসলে হাটের একটা অনিয়ম, বেশি নেওয়া।
900।
এ সুপারি কার ভাই আপনার?
হ্যাঁ, আমার
আচ্ছা, কেমন দাম হচ্ছে বা কেমন দাম চাচ্ছেন?
400, 450, 550 চাচ্ছি।
550 চাচ্ছেন। আর হাটে কেমন দাম হচ্ছে? কেউ কেমন দাম বলিছে?
400, 400।
400 দাম বলিছে। আচ্ছা, দেননি এখনো?
না,
আচ্ছা, এটা কার? এটা একটু ছোট সাইজ,
এটা আমার, এটা 370 টাকা বিক্রি হলো।
370।
370 বিক্রি হলো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হলো 370 বিক্রি হলো। বিক্রি করে দিচ্ছেন না?
হ্যাঁ, বিক্রি করে দিয়েছি।
370 টাকা। চাইছিলেন কেমন?
আমি 400 দাম চাইছিলাম,
400 দাম চাইছিলেন? আচ্ছা, এটা আচ্ছা ঠিক আছে।
মালটা একটু ছোট তাই।
এই যে ব্যাগে একটা আছে, এটা কার ভাই? কি দাম হচ্ছে ভাই এটা?
400 450।
দাম চাচ্ছেন? আর বলিছে কেমন দাম?
দাম বলছে 350।
350 দাম বলিছে। আচ্ছা, 350 এটা দাম বলিছে। কার এটা সুপারি?
আমার ভাই
আপনার। কি দাম চাচ্ছেন ভাই?
চাচ্ছিস 300 টাকা সব।
300 টাকা শ চাচ্ছেন। আচ্ছা, বাড়ির গাছের নাকি? নাকি না বাড়ির গাছের? 300 টাকা শ, সাইজে ছোট। ঠিক আছে ভাই, বেচেন। এই সুপারিটা কার ভাই? আপনার? দাম কেমন চাচ্ছেন?
3500, 4000
3.5 থেকে 4000 টাকা হাজার চাচ্ছেন।
এর মধ্যে হলে সেল করা যাবে। 3.5 থেকে 4-এর মধ্যে হলে সেল করা যাবে।
আচ্ছা, 3.5 থেকে 4-এর মতো হলে এটা সেল করবেন, 1000 পিসের দাম। এটা কি নাটোরের না নাটোরের বাইরের?
নাটোরে, নাটোর লোকাল মাল, লোকাল মাল।
নাটোরেরই লোকাল মাল। আপনার কি বাগানের না আপনি ব্যবসায়িক?
বাগানেরও আছে, আবার মাল কিনাও আছে।
তার মানে আপনি ব্যবসায়িক, বাগানও আছে, ব্যবসাও করেন।
অবশ্যই ব্যবসা।
আচ্ছা ঠিক আছে, বেচেন।
আচ্ছা, যদি আমি না পাই তাহলে ওটা লইও।
এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা 300 টাকা,
এটা 300 টাকা, ছোট মাল, ছোট মাল, এটা হচ্ছে 300 টাকা। সো ভিউয়ার্স, হচ্ছে আজকে আসছিলাম হচ্ছে তেবাড়িয়ার হাটে। এই যে বড় ভাই আসছে আমার ভিডিও দেখে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো
রাজশাহী থেকে ভাই আসছে ভিডিও দেখে। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আছে, ভালোই।
মোটামুটি আছে। আচ্ছা ঠিক আছে। দর্শক ভিউয়ার্স, এই যে এদিকে যে সুপারিগুলো আছে দেখি, এনারা হচ্ছে সব ব্যবসায়িক। কাকা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আচ্ছা, এটা বাজার রেট কেমন যাচ্ছে? এটা
তা বাজারে 400 420।
400 420 টাকা। এটা কি পাইকারি দাম বললেন? পাইকারি
না, খুচরা বেচতে।
খুচরা বিক্রি করতেছেন। ঠিক আছে, বেচেন। তো দর্শক ভিউয়ার্স, কোনটা কোনটা বড়, এ কেমন দাম চাচ্ছেন এটা?
বড় সুপারিটা এটা দাম চাচ্ছে ভাই হলে 550, আর বেচা হলে 500।
550। এত দাম কে?
এই সুপারিটা ভালো, বড়, বাজার বেশি, বাজার বেশি, সুপারি ভালো যে ভাই।
হ্যাঁ, বাজার বেশি।
হ্যাঁ, পাকা পাকা বড় সুপারি, মাথা সুপারি বলে একে, বুঝলেন? একে বলে মাথা সুপারি।
কত করে বাবা?
550 চাচ্ছে।
হ্যাঁ, 500 টাকা হলে বেচা, 500 হলে বিক্রি করা, বিক্রি বেশ, বিক্রি করতে 700, আর আছে 180 আছে।
500 হলে বিক্রি করবেন? বিক্রি করছেন এ পর্যন্ত? 180 পিস আছে।
হ্যাঁ, 700টা বেশি হেলাইছি, 500 করে।
আচ্ছা ঠিক আছে, বেচেন।
তো সুপ্রিয় দর্শক, আজকে আসছিলাম হচ্ছে তেবাড়িয়ার হাটে। আজকে আপনাদেরকে এই তেবাড়িয়া হাট থেকে কাঁচা সুপারির বাজার দর কেমন গেল জানানোর চেষ্টা করলাম। তবে ভিডিও শেষ করার আগে এই যে জাগ দোয়া যে সুপারি আছে, এটা দেখি কেমন দাম যাচ্ছে। এই জাগ দোয়াটার দাম কেমন যাচ্ছে?
300। 300।
300 টাকা। জাগ দোয়া মোজা সুপারি 300 টাকা শ। আর এই যে ছোটগুলা ক্যাট গুলা, এগুলা কত করে দিচ্ছেন?
250।
250 টাকা। ক্যাটের দামই 250। আচ্ছা, তো দর্শক এই ছিল হচ্ছে নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের কাঁচা সুপারির আপডেট।